প্রিয় দর্শক, আজকের পর্বে আমি সবচেয়ে পরিচিত ও জনপ্রিয় অ্যালার্জির ওষুধ Montair LC tablet নিয়ে আলোচনা করব। কোন কোন ধরনের অ্যালার্জির সমস্যায় এই Montair LC প্রয়োগ করা হয়, এটি খাওয়ার নিয়ম কেমন, কতদিন খেতে হবে, অ্যাকচুয়ালি এর ডোজ এবং ডিউরেশন কেমন হবে, এই Montair LC tablet খেলে কোন কোন ধরনের সাইড ইফেক্ট হতে পারে, এর দাম কত, কোথায় পাওয়া যাবে, এই Montair LC ট্যাবলেটের মধ্যে কোন কোন ধরনের কম্পোজিশন থাকে, আপনি যদি মার্কেটে এই Montair LC না পান তাহলে এর অল্টারনেটিভ বা বিকল্প হিসাবে আপনি কি নামে খুঁজবেন বা কি নামে কিনবেন, এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি আমার এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনি আমার পাশে যেটি দেখছেন এটি Montair LC tablet. এর ভিতরে যে দুটি কম্পোজিশন থাকে সেগুলি হলো Levocetirizine hydrochloride 5 mg, montelukast sodium 10 mg। এই দুটি সমন্বয়ে সিপ্লা কোম্পানি তৈরি করেছে আর নাম দিয়েছে Montair LC. এই Montair LC এক পাতায় গোল গোল 15টি ট্যাবলেট থাকে, যার বর্তমান বাজার মূল্য 407 টাকা। সময়ের সাথে সাথে এর দাম আরো বাড়তেও পারে এবং কমতেও পারে, তবে দাম তো বেড়েই চলেছে, কমছে না। কি আর করা যাবে, যদি প্রয়োজন হয় তাহলে দাম বাড়লেও খেতে হবে, দাম কমলেও খেতে হবে। এই Montair LC এটা হচ্ছে বড়দের জন্য, যাদের বয়স 12 বছরের বেশি তাদের জন্য এই Montair LC. একদম ছোট বাচ্চাদের জন্য Montair LC kid syrup পাওয়া যায়। আর যাদের বয়স 12 বছরের কম এবং 6 বছরের বেশি তাদের জন্য Montair LC kid ট্যাবলেটও পাওয়া যায়, যেটা ডিসপসিবল ট্যাবলেট, মিষ্টি ট্যাবলেট, জলে গুলে খাওয়ানো যায় কিংবা গালে দিলে মিষ্টি লাগে বাচ্চাদের, বাচ্চারা সহজেই খেতে পারে। এই Montair LC ট্যাবলেটের মধ্যে কিংবা সিরাপের মধ্যে থাকে Levocetirizine হাইড্রোক্লোরাইড আর মন্টেলুকাস্ট সোডিয়াম। এই Levocetirizine আর মন্টেলুকাস্টের বেশ কিছু ফেমাস ও পপুলার ব্র্যান্ড আছে, সেগুলি হলো এই সিপ্লা কোম্পানির Montair LC, সান কোম্পানির montek lc, অ্যারিস্টো কোম্পানির মন্টিনা এল, ম্যানকাইন্ড কোম্পানির মন্টিকফ, ডক্টর রেড্ডি কোম্পানির ভোজেটেম, হেটেরো হেলথ কেয়ার কোম্পানির লিভোসেট এম, লুপিন কোম্পানির টেলিকাস্ট এল।
সব একই ধরনের ওষুধ, একই কম্পোজিশন, শুধু দাম আলাদা আলাদা, দাম একটু কম বেশি। আপনি যদি Montair LC কিনতে যান, সিরাপ কিংবা ট্যাবলেট কিনতে যান, যদি আপনার এলাকায় কোনো দোকানে ফুরিয়ে যায়, আপনার এমার্জেন্সি প্রয়োজন, তখন আপনি Montair LC-র বিকল্প হিসাবে এই সব কোম্পানির ওষুধও কিনতে পারেন। এগুলো সব থেকে ভালো কোম্পানি। এছাড়াও মার্কেটে আরো বিভিন্ন কোম্পানি আছে, সেগুলোর রেজাল্ট কেমন আমার জানা নেই, তবে সব থেকে ভালো Levocetirizine আর মন্টেলুকাস্টের ফেমাস ব্র্যান্ড হলো এগুলোই। তাহলে পরিষ্কার বোঝা গেল। এটি হলো এক ধরনের অ্যালার্জির ওষুধ, যা বিভিন্ন ধরনের অ্যালার্জির চিকিৎসায় ব্যবহার করা হয়। যেমন অ্যালার্জির কারণে ঘন ঘন হাসি হওয়া, নাক দিয়ে জল পড়া, সর্দি লাগা, নাক বন্ধ হয়ে যাওয়া, গলার মধ্যে খুসখুস করা, কাশি হওয়া, শ্বাসনালীতে প্রদাহ বা হালকা শ্বাসকষ্ট হওয়া, টনসিল বেড়ে যাওয়া বা গলায় ব্যথা হলে অন্যান্য ওষুধের পাশাপাশি এই ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। এছাড়াও চোখ চুলকানো, চোখ লাল হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া, চোখ দিয়ে জল ঝরা, এই সমস্ত সমস্যায় এই ওষুধটি দিয়েও চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের ত্বকে বা শরীরের কোথাও চুলকানি হলে, বিশেষ করে দাঁত, হাজা, একজিমা, ফুসকুড়ি, আমবাত এই জাতীয় চর্মরোগ হলে সেগুলি ঠিক করতে এবং চুলকানি যাতে না হয় সেটা ঠিক করতে এই ওষুধটি দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন ধরনের পোকামাকড় কামড়ালে, বিশেষ করে মৌমাছি, বোলতা, বিষাক্ত পিঁপড়ে, বিষাক্ত পোকামাকড় কামড়ালে এই ওষুধটি দিয়ে চিকিৎসা করা হয়। যাদের কিডনির সমস্যা আছে, যারা মির্গি রোগী, যারা মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, খিঁচুনির রোগী যারা, তাদের এই ওষুধটি না খাওয়াই ভালো। এছাড়াও যারা গর্ভবতী মহিলা, যারা সন্তানকে বুকের দুধ পান করান বা যারা ব্রেস্ট ফিডিং করান, তাদেরও এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ওষুধটি খেলে কিন্তু মদ্যপান করা যাবে না আর গাড়ি চালানো যাবে না, কারণ এই ওষুধ খেলে যে কোনো মুহূর্তে ঘুম আসতে পারে, তাই অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই এই ওষুধ খেলে গাড়ি চালানো যাবে না বা এমন কিছু করা যাবে না যেখানে আপনার মানসিক মনোযোগের প্রয়োজন হয়, এমন কোনো যন্ত্রপাতি চালানো যাবে না যেখানে মানসিক মনোযোগের প্রয়োজন হয়। কারণ এই ওষুধটি খেলে বেশ কিছু সাইড ইফেক্ট হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, প্রচণ্ড ঘুম হতে পারে, শরীর দুর্বল ও ক্লান্ত হয়ে যেতে পারে, মাথা ঘোরা, মাথা ব্যথা, মুখের মধ্যে শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য হতে পারে, কফ শুকিয়ে যেতে পারে। তাই এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন।
প্রিয় দর্শক, এখন আলোচনা করব এই মেডিসিনের ডোজ এবং ডিউরেশন কেমন হবে। এই মেডিসিনটি খাওয়ার আগেও খাওয়া যায়, খাওয়ার পরেও খাওয়া যায়। এই মেডিসিনটি দিনে একবারই খেতে হয়, তবে বিশেষ প্রয়োজনে দিনে দুবারও খাওয়া যায়। আপনার প্রেসক্রিপশনে যদি ওডি লেখা থাকে তাহলে দিনে একবারই খাবেন, আপনার প্রেসক্রিপশনে যদি বিডি লেখা থাকে তাহলে দিনে দুবার খাবেন। এই মেডিসিনটি বেশিরভাগ ক্ষেত্রে দিনে একবার করেই খেতে দেওয়া হয়। এটি সন্ধ্যাবেলায় কিংবা রাত্রে শোয়ার সময় খেলে সবথেকে ভালো কাজ হয়। এই মেডিসিনটি আপনি ভাঙবেন না, চিবিয়ে ও চুষেও খাবেন না, এটি জল দিয়ে গিলে খাবেন। এছাড়াও আপনাদের যদি এই ওষুধ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে সেটিও আপনি কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা রেগুলার আমার ভিডিও দেখেন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে আপনি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনি মেডিসিন সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে এবং শিখতে পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।